নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক। আজ আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্নার সাথে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো চলুন দেখে নিই কী রান্না করছি। আজ করছি চিকেন স্টু। আসলে শরীরটা খুব খারাপ ছিল, তাই মনে হলো যে একটু চিকেন স্ট্যু বানাই। আসলে অন্য কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না, তো সেজন্য চিকেন স্ট্যু বানাচ্ছি। প্রথমে আমি গ্যাসটা অন করে নিই, কুকারটা চাপিয়ে নিলাম, দিয়ে এক চামচ মতো লো ফ্যাট বাটার দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। এবার সেটাকে গরম হতে দেবো। গরম হওয়ার পর টুকরো করা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। কোনো রকম কুচি কুচি করবো না পেঁয়াজটাকে, জাস্ট একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নেবো পেঁয়াজটা, সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো টুকরো টুকরো করে কেটে রাখা টমেটো, যে টমেটোটা মানে টুকরো টুকরো করে একটু বড় বড় করে কেটে রেখেছি সেটাও এর মধ্যে আমি দিয়ে দেবো। দেওয়ার পর মানে অ্যাকচুয়ালি বন্ধুরা এটা আমি সর্ষের তেলে করব না, এটা বাটার দিয়ে করব, ঠিক আছে? তো এগুলো দেওয়ার পর আমি দিয়ে দিলাম লম্বা লম্বা কেটে রাখা আলু আর গাজর। আমি এই দুটোই দিলাম। আমার কাছে অন্য আরও স্টুতে দেওয়ার মতন সেরকম কোনো সবজি ছিল না, তাই আমি সেগুলো দিইনি। বিট ছিল, বাট বিটটা আমার স্টুতে দিতে তেমন ভালো লাগেনি, তাই দিইনি। তো এগুলো দিয়ে আমি ভালো করে হালকাতে নাড়িয়ে নিলাম। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাও খুব একটা ছোট্ট করে কাটা নেই, একটু একটু মিডিয়াম সাইজে কাটা ছিল চিকেনটা। তো আমি এর মধ্যে চিকেনটা দিয়ে হালকা হাতে নেড়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাতে আমি যাই ভিডিও দিই না কেন তার নোটিফিকেশান যেন আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুরা, তাহলে আমার নতুন নতুন ভিডিও দিতে অনেক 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 উৎসাহ জাগবে। তো দেখ, তারপর দেখে নিন এই চিকেনটা দেওয়ার পর আমি ওপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিলাম সামান্য একটু হলুদ। আপনারা চাইলে হলুদটা স্কিপও করতে পারেন। অ্যাকচুয়ালি স্টুতে হলুদ না দিলেই বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ইচ্ছে করে। কিন্তু আমার বাচ্চা হলুদ না দিলে ওই সাদা সাদা চিকেন কিছুতেই খাবে না, সেজন্য আমি একটু সামান্য সামান্যটুকু হলুদ দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পর এবার এটা আমি বেটে রেখেছি একটু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, এটা আমি মিক্স বেটে রেখেছিলাম, আর সামান্য একটু মৌরি আর ধনে। তো সেটা সেই বাটাটা আমি মোটামুটি ছোটো চামচে দু চামচ দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা চাইলে এইটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিলাম দু চামচ টক দই। আপনারা যদি মনে করেন যে আপনারা কোনো মশলা সেরকম ব্যবহার করবেন না, তো আপনারা চাইলে রসুন, পেঁয়াজ, আদা থেতো করেও দিতে পারেন, তাহলে আর বাটা মশলা দেওয়ার দরকার পড়বে না। কিন্তু আমি একটু মশলা দিলাম, তো সেটা একদমই ভালো লাগবে না খেতে। তো সামান্য একটু মধু দিলাম যাতে ফ্লেভারটা ভালো লাগে। দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখুন বুঝতেই পারছেন ঝোলটা একদম পাতলা, আর এই স্টুটা খেতে এত ভালো লাগে যে কি বলবো। এবার ওপর থেকে আরও এক চামচ বাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। তার আগে দু ফোঁটা কাগজি লেবুর রস দিয়ে দেবো। আপনারা চাইলে পাতিলেবুর রস যদি না থাকে আপনারা চাইলে দু ফোঁটা ভিনিগারও দিতে পারেন, কিন্তু আমি বলবো ভিনিগার না দেওয়াই ভালো। লেবু থাকলে লেবুটাই বেশি ভালো লাগে। দেখুন আমি মোটামুটি পাঁচ ছটা সিটি দিয়ে দিলাম কুকারটার। আমার চিকেন স্ট্যু রেডি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সাথে থাকবেন। ধন্যবাদ।